অল ইন্ডিয়া ব্যাংক অফ বরোদার SC/ST employee welfare association Kolkata জোনের উদ্যোগে পালিত হয় ডক্টর বি.আর. আম্বেদকরের 133তম জন্মজয়ন্তী। এদিন প্রায় 300 জন স্কুলের পড়ুয়াদের হাতে স্কুল ব্যাগ, জলের বোতল সহ অন্যান্য শিক্ষা সামগ্রী, মেধাবী শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান ও প্রান্তিক মহিলাদের শাড়ি বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার general manager Sanjay Kumar Tiwari, deputy general manager Anupam Srivastava, deputy general manager GKOL এর সন্দীপ কুমার, ব্যাংক অফ বরোদার SC/ST employees welfare অ্যাসোসিয়েশনের কলকাতা জোনের সভাপতি অশোক কুমার মণ্ডল, সংগঠনের সাধারণ সম্পাদক গৌতম বিশ্বাস সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ব্যাংক অফ বরোদার কলকাতার প্রধান কার্যালয়ে।
निवासियों को बहुत बहुत नमस्कार। आज हम सब लोग बाबा साहब bhimraoambedkar के जन्मोत्सव को मनाने के लिए यहाँ पर।
হ্যাঁ, আমি অল ইন্ডিয়া ব্যাংক অফ বরোদা SC/ST employees welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে এবছর আমরা বাবা সাহেব ডক্টর বি.আর. আম্বেদকরের 133তম বার্থ অ্যানিভার্সারি আমরা পালন করতে যাচ্ছি এবং এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকি। তার মধ্যে যেমন দুস্থ বাচ্চাদের, যেমন যেসব বাচ্চারা একটু পিছিয়ে পড়া সমাজের রয়েছে, যাদেরকে একটু সামান্য হেল্প পেলে পরে হয়তো অনেকটা উপরে উঠতে পারবে, তাদেরকে আমরা আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে এবং আমাদের ব্যাংক অফ বরোদার তরফ থেকে আমরা স্কুল ব্যাগ, বই এবং কপিস, পেন, পেন্সিল আর ওয়াটার বোতল দিয়ে তাদেরকে আমরা উৎসাহিত করার চেষ্টা করেছি। এবং আমাদের সমাজে যারা পিছিয়ে পড়া যেসব মহিলারা আছে তাদেরকে আমরা একটু বস্ত্র বিতরণ করে, মানে শাড়ি দিয়ে আমরা তাদেরকে একটু উপকৃত করার চেষ্টা করেছি। এবং এইসব প্রোগ্রাম আমরা প্রতি বছর বাবা সাহেবের জন্মদিনে আমরা করে থাকি। এখানে অ্যাসোসিয়েশন এবং আমাদের ব্যাংক অফ বরোদা দুজনের তরফ থেকেই এই প্রোগ্রামটা করা হয়। ব্যাংক অফ বরোদা যেহেতু আমাদের মেন, আমাদের গায়ের লোগো, আমরা ব্যাংক অফ বরোদা ছাড়া আমাদের কেউ, আমাদের পরিচিতি ব্যাংক অফ বরোদা, সেখান থেকে আমাদের অ্যাসোসিয়েশন। আর এই অ্যাসোসিয়েশনের শুধু আমরা বাবা সাহেবের জন্মদিনেই নয়, আমরা সারা বছর বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকি। যদি কখনো কোনো জায়গায় কোনো স্কুল বা কোনো পাড়ার কেউ যদি এসে আমাদের বলে যে আমার এখানে দুটো দুস্থ বাচ্চা আছে, তাদেরকে একটু সামান্য হেল্প দরকার, আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে যতটা পারি তাদের হেল্প করার চেষ্টা করি। এবং আমরা প্রতি বছর স্কলারশিপের ব্যবস্থা করে করি। এবছরও 10টা বাচ্চাকে আমরা স্কলারশিপ দিচ্ছি, যারা আমাদের সমাজের মধ্যে একটু ভালো ব্রিলিয়ান্ট ছেলেমেয়ে রয়েছে তাদেরকে স্কলারশিপ দিচ্ছি। এইসব প্রোগ্রামের পরেও আমরা যে প্রোগ্রামগুলো অন্য অন্য জায়গায় গিয়ে করে থাকি, যেমন মনে ধরুন অনেকটা দূরে কোনো গ্রামে কোনো বাচ্চারা যারা স্কুলে হয়তো ব্লাইন্ড আছে বাচ্চারা, তারা হয়তো এখানে আসতে পারবে না, তাদেরকে আমরা সেখানে গিয়ে তাদের যা প্রয়োজনীয়, আমরা আমাদের অ্যাসোসিয়েশন ছোট, সেই হিসেবে আমরা যতটা আমাদের সমর্থক সেটাই আমরা দিয়ে থাকি। আজকে বাচ্চা আমাদের আছে টোটাল 300-র উপরে বাচ্চা আছে, আর মহিলারা আছে 170 জনের মতো। এরা আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে এসছে। কলকাতা বেশ কিছুই নেই, সব একটু দূর দূর থেকে, কল্যাণী থেকে আছে, পলতা থেকে আছে, ব্যারাকপুর থেকে আছে, আপনার বিরাটি থেকে আছে। এটা স্কুলে যারা একটু মেধাবী বাচ্চা তাদেরকেই আমরা এখানে ইনভাইট করি। এবং শুধু মেধাবী না হলেও আমাদের অসুবিধা নেই, যারা এমনি ছোট একটু পিছিয়ে পড়া সমাজে রয়েছে, যাদের একটু হেল্প দরকার তাদেরকে আমরা হেল্প করি।